প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার এই আজকে একটা ওভারড্রপ দেখাবো আজকে আপনাদেরকে। পাশে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে চার ফিটের ওভারড্রপ, অরিজিনাল কাঠ সেগুন, বাটসারা সেগুন কাঠ দিয়ে তৈরি করা এই ওভারড্রপটা। পাশে পাঁচ ফিট, উচ্চতা সাড়ে চার ফিটের, গভীর আছে চব্বিশ ওই ওভারড্রপের। প্রিয় দর্শক ভাই বোনেরা দেখবেন এই ওভারড্রপটা। আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, যদি আপনারা যদি আমাদের প্রতিষ্ঠান থেকে যদি অরিজিনাল কাঠের মাল নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক ভাই বোনেরা দেখেন আমরা কাজগুলো দেখেন, এটা ডায়ারের ডায়ারের নকশাগুলো দেখেন, ডায়ারের নকশাটা দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা, খুব সুন্দর একটা ওভারড্রপ, কাজটা খুব সুন্দর দেখেন প্রিয় দর্শক ভাই বোনেরা। এই ওভারড্রপটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের এই চ্যানেল থেকে যদি আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে যদি নিতে চাইলে আপনাদের জন্য লাগবে অরিজিনাল কাঠের আড়াইশ হাজার টাকা। এই ওভারড্রপ আড়াইশ হাজার টাকা হলে আপনারা আমাদের অরিজিনাল কাঠ সিটাং সেগুন আড়াইশ হাজার টাকা, লেকার বার্নিশ করা আড়াইশ হাজার টাকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।